রিসার্চ বলছে পুরুষের চাইতে নারীর বিদয়ে হিংসা বাই বার্থ একটু বেশি হয় এর প্রমাণ এর প্রমাণ দিচ্ছি দেখেন দেখবেন যে বন্ধু আমরা যারা পুরুষরা আছি আমরা পুরুষ বন্ধুরা আমাদের বন্ধুর ভালো চাই কল্যাণ চাই প্রশংসা করি কিন্তু মেয়েরা নিজের বান্ধবীর প্রশংসা জীবনেও করতে চায় না ঠিক না কারণ কি ভেতরে হিংসা দিয়ে ভরা অনেকে আমি সবাইকে এক পাল্লায় মাপছি না হাদিসে আসেন হাদিস কি বলছে খেয়াল করেন আল্লাহর হাবিব বলছেন শোনো রমাজান মাসে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন তবে দুইজন ব্যক্তি আছে এমন অর্থাৎ দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমাজান মাসেও ক্ষমা করেন না এক ইল্লা লিমুশরিকিন যে বান্দা আল্লাহর সঙ্গে শিরিক করে দুই আউমুসাহেন যে তার অন্তরে বিদ্বেষ পোষণ করে অতএব যদি আপনি পুরুষ হয়ে যদি আপনি নারী হয়ে নিজের অন্তরে বিদ্বেষ পোষণ করেন হিংসা পোষণ করেন আপনার একটা রোজাও আল্লাহর কাছে কখনো কবুল হবে বলেন সবাই কবুল হবে এক দুই নাম্বার প্রত্যেকটা মা বোনকে বলবো রমজান মাসে জবানের হেফাজত করতে হবে মেয়েরা যে এত কথা বলে বক বক করতেই থাকে আর যারা বিয়ে করোনায় বিয়ে করলে বুঝবা বয়ের বকবকানি কারে কয় ঠিক কিনা বলো অনেকে বিয়ের জন্য পাগল হয়ে বসে আছে বাবুরা এই দিল্লি কা লड्डू है खाओगे तो भी पछताओगे नहीं खाओगे तो भी पछताओगे लेकिन मुझे लगता है कि ना खाने से बेहतर यह है कि हम खा के ही मर जाए ठीक है ना তা মেয়েরা অনেক বেশি বক বক করে এজন্য বকবক বক বক করতে গিয়ে এটা ঠিক আছে মেয়েরাই বক বক করবে পুরুষরা বক বক করলে মানায় না নারীরাই বেশি কথা বলবে তবে কথা বেশি বলতে গেলে কিবত হয়ে যায় কথা বেশি বলতে গেলে জবান দিয়ে গালি বের হয়ে যায় কোরআন কি বলছে খেয়াল করবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আই ইউ হেয়ার লা দিনা অ্যা মনু দা ও লং হ্যাভ অলোং স্যাদি স্পিক ওয়াটস অফ অ্যাপ্রোপিয়েট জাস্টিস আল্লাহ বলছে বান্দা আমি আল্লাকে ভয় করবো দুই কথা যখন বলবা সত্য বলো মিথ্যা বলো না গিমত করো না বদনাম করো না কারো বিলুপ্ থেকে গালি গালা আজ করো না ঠিক কি না বলে আরেকটা হাদিস চোনে আচ্ছা আপনারা সবাই জান্নাত চান কি চান না না এটা এটা জান্নাত চাওয়ার আওয়াজ হয় নাই সবাই চাই চাই কি আচ্ছা আল্লাহর হাবিব যদি জান্নাতের গ্যারান্টি দিয়ে দেয় ব্যাপারটা খারাপ হবে না ভালো হবে দেখেন আল্লাহর হাবিব এই হাদিসে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে যে আমি আল্লাহর হাবিবকে তুমি দুইটা বিষয়ের গ্যারান্টি দিয়ে দাও আমি তোমার জান্নাতের গ্যারান্টি নিজের দায়িত্ব দায়িত্বে বুঝে নিব সুবহানাল্লাহ পড়বেন না আপনারা এক যেই বান্দা তার জিহবাকে হেফাজত করবে এবং দুই রানের মাঝখানের লজ্জাস্থানকে হেফাজত করবে আল্লাহর হাবিব বলেছেন এই দুইটা জিনিস যেই বান্দা হেফাজত করবে আমি আল্লাহর হাবিব তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব সুবহানাল্লাহ এজন্য রমাজান মাসে জবানের হেফাজত বড় দামি বিষয় তিন আমার কলিজার টুকরা প্রত্যেকটা মা বোন মনোযোগ দিবেন তিন নম্বর আমল হলো অবশ্যই রমজান মাসে কানের হেফাজত করতে হবে এই কান দিয়ে যেই মেয়ে যেই যুবক যেই মুরব্বী রমজান মাসে হিন্দি গান শুনবে বাংলা গান শুনবে সিনেমার আওয়াজ শুনবে তার রোজা সে রাখবে বা তার রোজার এক পয়সা মূল্য আল্লাহর কাছে থাকবে না ঠিক কিনা বলে আপনারা আমার কথা একটু রাগ করবেন না আমি একটা কথা বলে ফেলছি এখানে যদি আমি নেমে যাই এই এখন ওয়াজ করা অবস্থায় অনেক যুবকের মোবাইল ফোন যদি আমি এখন চেক করি ওর মোবাইল ফোনে মেয়েদের উলঙ্গ ভিডিও পাওয়া যাবে এখনই পাওয়া যাবে এখনই ইভেন অনেক যুবকের পকেট চেক করলে এই মুহূর্তে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে ঠিক আছে কিনা বলো না রমজান মাস সামনে আসছে এই কান দিয়ে কোনো বাজে গান শোনা যাবে না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ চার নাম্বার আমল প্রত্যেকটা মাদের জন্য বন্ধের জন্য অনেক দামি মেয়েরা রমজান মাসে সাহারি রান্না করতে গিয়ে বা ইফতারি রেডি করতে গিয়ে তারা নামাজকে অবহেলা করে ফেলে জহরের নামাজ আসরের কিছুক্ষণ আগে আদায় করে আসরের নামাজ মাগরীবের কিছুক্ষণ পূর্বে আদায় করে আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন আল্লাহর হাবিব বলেছেন আমার যে উম্মত পাঁচ অক্ত নামাজ রাইট টাইমে পড়বে সঠিক সময়ে পড়বে আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলাম সোনালে পড়বেন না নামাজটা টাইম মতো করতে হবে রোজা রাখলেই হবে না প্রত্যেকটা মুহূর্তে কোরআন তেলাওয়াত করতে হবে এক সপ্তাহের জন্য বলেন সবাই তিনি কে আর মাত্র দুইটা বাকি নয় নাম্বারটা সবার সঙ্গে শেয়ার করব সবাই মিলে তেলাওয়াত করব আমল করব জিকির করবেন আল্লাহর নামে পড়েন সবাই সুহান আল্লাহ অকলিজার ভাইরা একটু আল্লাহকে স্মরণ করে দিল থেকে পড়েন সবাই সুহান আল্লাহ একবার পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ সবাই পড়েন ইলাহা ইল্লাল্লাহ এবার দেখবো বাঘের বাচ্চা কারা আছে মনের শান্তি কোথাও খুঁজে পাও না তোমরা আল্লাহ কি বলছো শুনো চাই বান্দা মনের শান্তি মেয়েদের কাছে নাই টিকটকে নাই ফেসবুকে নাই টাকার কাছে নাই গাড়ির কাছে নাই বাড়ির কাছে নাই কোথাও রায় আমার সরম যেই বান্দা করবে আমি আল্লাহ তার কলিজাকে ঠান্ডা করে দিব শান্তির দ্বারা আল্লাহ আল্লাহর জিকির বেশি বেশি করবেন দশ নাম্বার আমল বলেই আমি আজকের মূল রমাজানের কথা শেষ করছি আমার কলিজার টুকরা প্রিয় বোনেরা রমাজান মাসে যদি আপনাদের পিরিয়ড হয়ে যায় দশ নাম্বার এই কথা মাথায় রাখবেন পিরিয়ড হয়ে গেলে নারীদের জন্য রোজাটা আর রাখা যায় না কোরআন তেলাওয়াত করার ব্যাপারেও বিভিন্ন ইখতেলাফ রয়েছে অতএব মা বোনদেরকে বলবো যদি পিরিয়ড হয়ে যায় বাই চান্স আপনি কিছু কাজ করবেন এক কোরআনটা তেলাওয়াত না করে অডিও একটা তেলাওয়াত বাজিয়ে দেবেন বসে বসে তেলাওয়াত শুনবেন রান্না করছেন তেলাওয়াত শুনবেন অথবা আপনি মনে মনে জিকির করবেন অথবা পিরিয়ড হয়ে গেলে বসে বসে টাইম নষ্ট না করে আত্মীয়দের হক আদায় করবেন বসে বসে আপনি টাইম নষ্ট না করে আপনি আজহারির ওয়াজটা বাজায় দিবেন শেখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ বাজায় দিবেন ডক্টর জাকির লেকচার দিবেন আপনি যত বাজাবেন প্রত্যেকটা মুহূর্তকে আপনার বরকত দ্বারা ভরপুর করে দিবে একজন তিনিকে আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করুক আমাদেরকেও আমল করার তৌফিক দান করুক পরেন সবাই আমে পাঁচ নাম্বার এটা শুনলে যুবকরা একদম চিৎকার দিয়ে ঠিক বলে উঠবে একটু ব্যালেন্স করে ঠিক বলো প্রত্যেকটা মেয়েকে বলবো রোজার আগে আপনার টিকটকের সমস্ত ভিডিও ডিলিট করতে হবে আপনার ফেসবুকের সমস্ত বেপরদার ছবি ডিলিট লাগবে যুবক ভাড়া বল আপনি রোজাও রাখবেন আবার টিকটকে আপনার ছবি দিয়ে লিখবেন আলহামদুলিল্লাহ ফার্স্ট ডান ফার্স্ট ইফতার ডান আপনার মত মে কনফার্ম জান্নাতী নয় কনফার্ম জাহান্নামী হয়ে যাবে রমজান আসার পূর্বে ডিলিট ইওর অল দ্য ভিডিওস ফ্রম টিকটক ফ্রম সোশ্যাল প্ল্যাটফর্ম যেই মে রমজানের রোজা রাখবে এমন অবস্থায় যখন তার ছবি আছে ফেসবুকে যখন তার উলঙ্গ ভিডিও আছে টিকটকে যখন তার প্রত্যেকটা ছবি আছে ইনস্টাগ্রামে মেয়েটা রোজাও রাখবে যুবকরা তার ছবি দেখে মজাও নিবে দুইটা প্লাস মাইনাস হয়ে তার রোজান সমস্ত আমল বাতিল হয়ে যাবে ঠিক কি না নিজেকে পর্দায় নিয়ে আসেন রমাজান মাসে আল্লাহ বন্দেরকে তৌফিক দান করুক পরের সময় আমিন ছয় নম্বর আমল কলিজার টুকরা প্রিয় বোনেরা রমাজান মাসে অবশ্যই এইটা খেয়াল রাখবেন আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে হয় আপনার বিয়ে হবে না হয় রমজান মাসে বয়ফ্রেন্ডের সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে যাবে তোমরা এত আস্তে ঠিক বলবা এটা আমি আশা রাখি নাই বলো কথা ঠিক আছে কিনা আমার অনেক মেয়ে আচ্ছা জান তুমি কি সিহিরি খেয়েছ জান তোমার কি ইফতারি হয়েছে আবার পরে তুমি কি দিয়ে ইফতারি করেছো জান এগুলো সব উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর ঘাট নগর ভাড়া এটা কোনো ভালো মেয়ের কথা হতে পারে না ভালো মেয়ে বলবে তার বয়ফ্রেন্ডকে শোনো আমি মুসলমান ঘরের মেয়ে আমার সঙ্গে সম্পর্ক রাখতে হলে একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে হবে বয়ফ্রেন্ড কথায় বিশ্বাস করি না ছয় নম্বর কথা প্রিয় বোন ব্র্যাক আপ ইউর রিলেশনশিপ ইন দ্য মান্থ অফ রমাদান অর গেট ম্যারিড ভেরি সুন হয় বিয়ে করেন না হয় ব্রেকআপ করেন এইটা ছাড়া কোনো অপশন আপনার কাছে নাই ঠিক না সাত নম্বর আমল একটু তিতা লাগবে মেয়েদের শুনতে স্বামীর খেদমত করেন অনেক মেয়ে রোজা রাখতে রাজি আছে আব্বা অনেক মেয়ে কোরআন তেলাওয়াত করতে রাজি আছে বার স্বামীর কথা উঠলেই মিট করে ওঠে মানে অনেক মেয়ে সবাইকে সহ্য করতে পারে স্বামীকে সহ্য করতে পারে না ঠিক না দেখবেন যে দোকানদাররাও বড্ড বদমাইশ মেয়েরা আসলে দোকানে গেলে দোকানদাররা আসসালামু আলাইকুম আপু আসেন বসেন আপনি কি খাবেন আপু বলেন আমি আপনাকে দিচ্ছি আপু কি খাবেন বলেন আর আমরা দোকানে গেলে যদি বলি ভাই পাঁচশো না ভাই তিনশো দেওয়া যায় না দৌর মিয়া কাজ কাম নাই বের হন আজি এবার মেয়েরা এত দুষ্টু স্বামী কল দিলে হ্যাঁ কি বারবার কল দাও আমার কি কাজ কাম নাই আমি রান্না করতে বসেছি কল করো বাঁচে ব্যবহার করে আর অন্য পুরুষ কল দিলে আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন ভাইয়া ভুলেই তো ভাইয়া কবে আসবেন ভাইয়া আপনি আমার প্রিয় বোনের রমজান মাসে আউল ফাউল পরকিয়া নয় একমাত্র স্বামীর জন্য আপনাকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে ঠিক কিনা মুরব্বীরা বড় খুশি হয়ে গেছে এই কথা শুনে আল্লাহ আমার চাচি আম্মাদেরকে তৌফিক দান করে পড়েন সবাই আমিন আট নম্বর আমল রমজান আসলে সারা দিন ফেসবুক স্ক্রল করা যাবে না সারা দিন ইউটিউবিং করা যাবে না তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম আল্লাহ পেছুন আওয়াজ খুবই ভালো আপনাদের আওয়াজ একটু কম পেয়েছি রমজান মাসে তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা নয় রোজা মানে শুধুমাত্র উপবাস থাকার নাম নয় রোজা মানে নিজের পুরো জীবনটাই আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে দেওয়া ঠিক কি না বলেন